তাই তো না?
হ্যাঁ, হ্যাঁ, নেশাপানি করতো।
স্বামী ছাড়া কতদিন আপনি?
স্বামী ছাড়া ধরেন আমার বাচ্চার এখন ২ বছর। আমার ছেলে মনে করেন যে ৭ মাস পেটে থাকতে সে চলে গেছে।
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে।
শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়ায় কী কারণে আসলো সেটা আপনাকে ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই না মইরা বাইচা আছি।
না মেরে বাইচে আছেন না?
হুম, কোন রকমে।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল, স্বামী কি হয়েছে?
স্বামী মনে করেন যে বাচ্চা পেটে ছিল তখনই মনে করেন যে স্বামী আরেক জায়গায় বিয়ে শাদী করে এসে চলে গেছে, তারে ডিভোর্স দিছি।
প্রেম টেম করে বিয়ে করছিলেন নাকি?
না, না, বাবা-মা দেখে দিছিল।
তাহলে
বাবা-মা দেখে দিছিল।
বাপ মা দেখে দিছিল।
হ্যাঁ।
স্বামীর দোষটা কি?
স্বামীর দোষ মনে করেন যে সে গাঁজা মদ খাইতো, মনে করে যে অন্য একটা মায়ের সাথে রিলেশন ছিল, সেই কারণে আমার বাচ্চা পেটে থাকতেই সে আরেকটা বিয়ে করছিল। পরে মানে তার সাথে হ্যাঁ, হ্যাঁ, নেশাপানি করতো।
গাঁজা মদ খাইতো না? স্বামী ছাড়া কতদিন আপনি?
স্বামী ছাড়া ধরেন আমার বাচ্চার এখন ২ বছর। আমার ছেলে মনে করেন যে ৭ মাস পেটে থাকতে সে চলে গেছে।
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে।
এক ছেলে।
হ্যাঁ।
এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, কোনো ভাই যদি পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, কোনো ভাই যদি বিয়ে শাদী করে, বিয়ে শাদী বসবো।
আচ্ছা, কি করেন আপনি? কাজ করেন কি এখন বর্তমানে?
এখন বর্তমানে বাসাবাড়ির কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, ভালো একটা ছেলে বলে বিয়ে বসবেন না?
হ্যাঁ, হ্যাঁ, বিয়ে বসবো।
আচ্ছা, ভালো ছেলে, সবাই যদি ভালো ছেলে চান তাহলে এই যে খারাপ ছেলেদের বিয়ে করবে কে?
খারাপ ছেলেদের বিয়ে করবে যাদের।
একটা করে তো দেখছেন, ওরা তো মজা তো বুঝছেন, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, কথা তো। হ্যাঁ, বুঝছি তো। হ্যাঁ, সেটাই তো।
হাতের কাজ জানেন কিছু?
হাতের কাজ ভাই টুকটাক দর্জির কাজ জানি একটু।
দর্জি কাজ জানেন? হ্যাঁ।
হ্যাঁ।
সব থেকে ভালো কোন খাবারটা খান আপনি?
হ্যাঁ। খাবার ভাই আমরা তো গরিব মানুষ, আলু ভর্তা ডাল ছাড়া কোনটা মিলবো কোন?
আলু ভর্তা ডাল ছাড়া?
কোনটা মিলবো আমাকে ভাগ্যে?
তাই?
হ্যাঁ।
বাহ বাহ। গরুর মাংস রাঁধতে পারেন?
হুম?
গরুর মাংস রাঁধতে পারেন?
আইনে দিলে তো রানতে পারবোই ভাই, না আইনে দিলে রানবো কোত্থেকে কোন?
আচ্ছা, সারাদিন স্বামী কাজ করে আপনার বাসায় রাত্রে আসলো, আপনার দায়িত্বটা কি কোন দিন?
স্বামী বাসায় আসলে আমার কর্তব্য যেটা সেটাই করতে হইব। স্বামীর সেবা যত্ন করতে হইব।
কি কর্তব্য আপনার?
সারাদিন কাজে থেকে যেহেতু আসবো, আমার করণীয় যতটুকু সেতটুকু করতে হইব আমার।
হ্যাঁ, নাকি পকেট আতাইবেন যে কত টাকা?
না, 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 সেই স্বভাব না। সেই স্বভাব থাকলে তো কি হইতো?
সে স্বভাব নাই?
না, না, না।
শিওর?
হ্যাঁ, শিওর।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তো দর্শক, এই আপু কিন্তু একজন স্বামী ছাড়া এই শীতে কিন্তু খুব কষ্টে আছেন না?
হুম।
স্বামী থাকলে কষ্ট হতো?
না, তাই কি আর কষ্ট হইতো?
যদি থাকে বন্ধুর মন এক নদীতে।
কয়জন দন। হুম।
অনেকের স্বামী মারা গেছে, সরি, অনেকের বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করে,
হ্যাঁ ভাই, এরকম মানুষ যদি ভালো মন মানসিকতার হয়, যদি বিয়ে শাদী করতে চায় বিয়ে শাদী করবে। আমার গার্ডিয়ান আছে, বাবা-মা আছে, তাদের সাথে কথাবার্তা বলবে।
সবাইকে নিয়ে বিয়েটা করবেন না?
হ্যাঁ।
তারও তো ছেলে সন্তান থাকবে, তখন কি করবেন?
সে ছেলে সন্তান থাকবে, তার যদি বউ না থাকে, সে ছেলে সন্তান থাকলে, কারণ আমারও একটা ছেলে আছে, সে যদি আমার ছেলে মাইনে নিতে পারে, আমি অবশ্যই নিজের সন্তানের মতো দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, একদম শিওর?
হ্যাঁ, শিওর।
নাকি পরে আবার বলবেন যে না সতীনের ছেলে?
না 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 না, সে যদি আমার ছেলের মাইনে নিতে পারে, তার ছেলে সন্তানের মাইনে নিতে আমার কোনো সমস্যা নেই।